CapCut দিয়ে ভিডিও এডিট করতে গেলে কিন্তু আমাদের নেটওয়ার্কের সমস্যায় পড়তে হয়। আর আপনারা কিভাবে একটি অরিজিনাল এবং প্রিমিয়াম CapCut ডাউনলোড করবেন তার পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। দেন আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please S N Sajid official এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর CapCut premium ভার্সন ডাউনলোড করার জন্যে প্রথমে আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তাহলে কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। দেন আসার পর আপনারা একটু উপরে চলে আসবেন। দেন উপরে চলে আসলে দেখতে পাবেন যে CapCut ভার্সন ষোলো point eight point zero. Then আপনারা এই ক্যাপকাটটি ডাউনলোড করে নেবেন। দেন আমি কিন্তু সুবিধার জন্য আগে ডাউনলোড করে রেখে দিয়েছি। দেন তাহলে কিন্তু এবার দেখা যাক যে এই ক্যাপকাটটির মধ্যে কোনো সমস্যা আছে কিনা। দেন এরপর আমরা চলে আসতেছি ক্যাপকাটের মধ্যে। দেন ক্যাপকাটের মধ্যে আসার পর আমরা একটি ভিডিও নিয়ে নিচ্ছি। দেন ভিডিও নেওয়ার পর এখন আমরা দেখব যে এই ক্যাপকাটের মধ্যে আসলেই নেটওয়ার্ক ইস্যুর কোনো সমস্যা আছে কিনা। দেন তাহলে আমরা প্রথমে চলে আসতেছি ইফেক্টে। দেন ইফেক্টে আসার পর আমরা দেখি ভিডিও ইফেক্ট। দেন আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন যে সমস্ত ভিডিও ইফেক্ট কিন্তু চলে আসতেছে, কোনো প্রকার নেটওয়ার্ক সমস্যা নেই। দেন এরপর আমরা চলে আসি ফিল্টারে। দেন ফিল্টারে আসার পর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে সমস্ত ফিল্টার কিন্তু চলে এসেছে। দেন এরপর আমরা চলে আসি টেক্সটে। দেন টেক্সটে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে স্টিকার রয়েছে। দেন আমরা যদি স্টিকারগুলোতে সার্চ দিই তাহলে কিন্তু চলে আসবে এই স্টিকারগুলো। দেন আপনারা যদি কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। দেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনাদের সমস্যাটা কোথায়। দেন এরপর আমরা যদি ক্যাপকাটের মধ্যে বাংলা লিখি তাহলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে বাংলা বাংলা সহ লেখা যাবে। দেন দেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু বাংলা লেখা যাচ্ছে। দেন এর আগে আমরা যেই ক্যাপকাটটি ব্যবহার করতাম সেটাতে কিন্তু বাংলা বাংলা লিখতে গেলে মাঝখানে ডট ডট হয়ে যেত। দেন হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যাপকাটের মধ্যে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। দেন আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। দেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তা প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।